আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমাই ট্রেডার্স থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে সুমাই ট্রেডার্স থেকে আপনাদের জন্য কাইসা ভিলা একদম বাজারে লেটেস্ট মডেল, একদম 2025-এর আপডেট কিছু প্রোডাক্ট চলে আসছে। আপনি দেখেন 12 পিসের সেট, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার একবার আনকমন 2025 সালের আজকে দেখাবো আপনাদেরকে একবার 30 বছরের গ্যারান্টি সহকারে, যে কাইসা ভিলার ভিতরে আপনারা 30 বছর ব্যবহার করলে নষ্ট করতে পারবেন না, এরকম ধরনের কাইসা ভিলা বাজারে চলে আসছে। দেখেন 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 100% আপনার হলো অরিজিনাল স্টিল এবং মিটার টেম্পারেচার সহকারে রান্না বান্না করবেন। এখানে আপনার টেম্পারেচার শো করবে, প্রত্যেকটার মধ্যে আপনারা দেখেন টেম্পারেচারের আপনার মিটার সিস্টেম দেওয়া আছে। এই যে দেখেন একবারে গডি সিস্টেম, যেটা আপনার সার্ভিং ডিশ, তারপরে রান্না করার জন্যে, তারপরে আপনি ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, কারেন্টের চুলা, যে কোনো চুলার মধ্যে আপনারা রান্না করতে চান একবার করতে পারবেন। এটা হলো মাল্টিপারপাস এবং আপনার থিকনেসগুলি কিন্তু অনেক মোটা, বাজারের সবচেয়ে উন্নত মানের কাইসা ভিলা 2025-এর একদম আপডেট প্রোডাক্টটা চলে আসছে। এগুলির ভিতরে আপনারা একবারে রান্না বান্না করতে পারবেন সুন্দর মতন। আপনারা দেখেন কতগুলি পাচ্ছেন আপনারা। এই দেখেন সবচেয়ে বড় সাইজ, যেটা এক হাতে ওয়েট করা জানা, দুই হাত দিয়ে ধরতে হবে। এটা একদম উন্নত মানের একটা কাইসা ভিলা সেট, টেম্পারেচার মিটার সহকারে 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাইডেও কাইসা ভিলা লেখা আছে। এটা মডেল নাম্বারটা হলো আপনার 6685, 12 পিসের সেট। এই সেটটা হলো 12 পিসের একটা টেম্পারেচার সহকারে। বড়টা থাকবে 5 লিটার, তারপরে থাকবে আপনার 2 লিটার, তারপরে আপনার 1.5 লিটার, 1 লিটার, 1 লিটার, 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান থাকবে। সেটটা থাকবে 12 পিসের। এখানে আরেকটা মডেল আছে, আপনারা একটু খেয়াল করেন। এখানে দেখেন একটু মাঝখান থেকে গ্লাসটা দেখা যায়, চতুর্দিকে স্টিল থাকবে ডাকনাটা, এবং এই যে দেখেন মাল্টি ফাংশনের আপনার রান্না বান্না সবকিছু করা যাবে এবং 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সুইজারল্যান্ডের কোম্পানি। এই থাকবে হলো আপনার একটা ফ্রাই প্যান, তারপরে থাকবে একটা মিল প্যান, এই যে দেখেন একটা মিল প্যান, তারপরে 1 2 3 4, চারটা সসপ্যান 8 পিস, এখানে থাকবে 4 পিস, মোট 12 পিস। এটার মডেলটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, মডেলটা একটু খেয়াল করেন আপনারা, 6683, 6683 মডেল। এই একটা মডেল আছে সাদার ভিতরে, গোল্ডেনের ভিতরে নিলে সেম জিনিস আছে, সেম জিনিস আছে এখানে, হ্যান্ডেলগুলি গোল্ডেন থাকবে, সেম জিনিস, মডেলটা একটু ডিফারেন্স থাকবে। এটার মডেলটা হলো 6682, 6682। এবং এইখানে যে জিনিসটা আপনি পাচ্ছেন সেম জিনিস এখানে পাচ্ছেন। বড় পাতিলটা থাকবে 5 লিটার, তারপরে থাকবে আপনার 3 লিটার, তারপরে 2 লিটার, 1 লিটার, 1 লিটার আর 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান। এবং এই জিনিসগুলি আমি আপনাদেরকে আবারও একটু দেখাই। দেখেন একবারে যারা এখন নতুন বিয়ে শাদীতে গিফট দিতে চাচ্ছেন এবং আনকমন একটা জিনিস দিতে চাচ্ছেন, এরকম ধরনের যদি আনকমন একটা সেট দিয়ে দেন, আমার মনে হয় কি টাকার থেকে আপনার 20,000 টাকার থেকে মানে এই সেটটা দিলে খুশি হবে বেশি। এবং যদি রান্না করতে চান আপনারা রান্না করতে পারবেন ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, কারেন্টের চুলা, লার্কির চুলা, মাটির চুলা, হিটারের চুলা, যে কোনো চুলা আপনারা রান্না করতে চান মাল্টি ফাংশন ওভেনের মধ্যে। তারপরে আপনারা মনে করেন যে সার্ভিং ডিশ হিসাবে এগুলি ডাইনিং টেবিলে আপনারা সার্ভ করবেন, সেটাও করা যাবে। এই দেখেন অল সেটটা দেখেন কত বড় একটা সেট এবং কত কোয়ালিটি সেট। এই সেটটার ওজন আছে প্রায় 8 থেকে 10 কেজি ওজন আছে, মানে স্টিলটা অনেক উন্নত মানের এবং কোয়ালিটি প্রোডাক্ট। কেউ যদি গোল্ডেন কালার নিতে চান, মডেল নাম্বার আমি বলে দিচ্ছি হলো আপনার 6682, আর যদি সাদাটা নিতে চান 6683। আর এখানে যেটা মিটার টেম্পারেচার সহকারে আছে 6685 মডেল নাম্বার। এবং এই জিনিসগুলো আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা নিতে পারবেন। যে ফ্রাই প্যানটা থাকবে এটা থাকবে আপনার মার্বেল কোট করা, নন স্টিক মার্বেল কোট করা, ঢাকনাগুলি আনব্রেকেবল, এগুলি পড়লে ভাঙা ফাটার কোনো ভয় নাই। এবং প্রত্যেকটা ঢাকনাই কিন্তু আনব্রেকেবল। আর প্রত্যেকটার নিচে কিন্তু 30 বছর খোদাই করে লেখা আছে যে এটা জং মোচা পড়বে না, কালার ডিসকালার হবে না, যে কোনোভাবে আপনারা ইউজ করতে পারবেন। এখানে যে দুটো আছে প্রত্যেকটার মধ্যে হাফ স্টিল ঢাকনা দেওয়া আছে, মাঝখান দিয়ে দেখা যাবে, এবং কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই মুহূর্তে এই প্রোডাক্টটা আছে। যারা সুমাইয়া ট্রেডার্সের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। নিশ্চয় নতুন প্রোডাক্ট আরও পাবেন এবং ভালো কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনারা নিতে চান, নতুন কিছু নিতে চান 2025-এর আমাদের এই বিদায় মাস উপলক্ষে আমরা আজকে ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিব এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কাইসা ভিলা আমার এখানে অনেক আছে এবং হাঁড়ি পাতিল এখানে অনেক আছে। তো এগুলি একবার তিনোটা মডেল একবারে নতুন বাজারে আপডেট মডেল। আসলে এগুলার সম্বন্ধে আর কিছু বলার নাই। 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি লেগে যায়, পুড়ে যায়, জং মোচা পড়ে যায়, সম্পূর্ণ আপনারা নতুন পাবেন। আজকে আমরা এগুলা আপনাদেরকে 30 বছর গ্যারান্টি দিয়ে দিব লিখিতভাবে, মডেল নাম্বার বলে দিছি। যারা যেখানে নিতে চাচ্ছেন আমাদেরকে বিকাশে 1000 টাকা পেমেন্ট করলে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আপনারা যদি নিতে চান আমাদের ঠিকানা এসে নিতে হবে। আজকে প্রাইস আপনাদেরকে বলে দিব। এই যে যেটা আপনার গোল্ডেন কালার, এটার প্রাইস থাকবে 8000 টাকা। আর যেটা সাদা কালার, এটার প্রাইস থাকবে আপনার 7500 টাকা। এটার প্রাইসও থাকবে 7500 টাকা। 7500, 7500, গোল্ডেন কালারটা 8000 টাকা। এই মুহূর্তের জন্য এই রেটটা। পরবর্তীতে যদি আপনারা 15 দিন পরে এটা অফার করেন তাহলে কিন্তু এই প্রাইসে পাবেন না, তাহলে কিন্তু প্রত্যেকটা সেটে আরো 1000 টাকা বাড়বে। কিন্তু যারা এখনো নিতে চাচ্ছেন, দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 139, 140, 141। এটা New Market City Complex, Biswas Builder, ground floor, Dhaka 1205। আমার নাম আব্দুর রহিম। এখানে তিনটা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব কিছু আছে। এবং আপনারা বিকাশ নগদ আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে দিলে বাকি টাকাটা ঘরে বসে প্রোডাক্টটা ডেলিভারি নেওয়ার পরে আপনারা দিতে পারবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।